দর্শক আসসালামু আলাইকুম। দেশ ও প্রবাসে যারা যেখানে আছেন সবাইকে প্রীতি শুভেচ্ছা। প্রিয় দর্শক আসসালামু আলাইকুম, কেমন আছেন? নিশ্চয়ই ভালো আছেন। তো দর্শক আজকে তো কথা হলো একজন অসহায় একজন গরিব আপা, তো গেস্ট করে মেয়ে, আমরা তার জীবন গল্প শুনবো বা কী সমস্যা জানতে জীবন গল্প।
না ভাই, ভালো না।
বোন আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। ভালো নেই।
কেন আপা?
এই যে দেখেন না, গরিব মানুষ, গেলের বাবা অসুস্থ, মায় কাজ করতে পারে না, মার বয়স হয়ে গেছে গা, বুঝছেন? আমি যে যতক্ষণ মানুষের বাড়ি কাজ করি এতক্ষণের সংসারে চলে, ভালো একটা থ্রি পিস পরতে পারি না। দেখেন না পুরো উন্না ছিঁড়া, একটা উন্না পরতে পারি না টেকার লিগা।
হুম
কাজ কাম করে ভালো একটা ওয়ান পরতে পারি না, থ্রি পিস পরতে পারি না।
হুম আচ্ছা বোন, আপনি কী কাজ করেন আপা?
আমি মানুষের বাড়ি দর্জি কাজ করি।
যে কাজ করেন না?
এমন কপাল একটা বাড়িতে একটা সেলাই মেশিন নেই যে কেনবো, বুঝছেন?
আচ্ছা আচ্ছা, তো আপনার ফ্যামিলি কী কাজ আপা?
ফ্যামিলিতে বাবা অসুস্থ, পারে না। বাবা আগে চাকরি করতো, এখন অসুস্থ হয়ে গেছে।
ও হ্যাঁ, অসুস্থ, কাজ কাম করতে পারে না,
না, আমি যে মানুষের বাড়ি দর্জি কাজ করে সংসারে চালাই। ছোট্ট একটা ভাই আছে, পাঁচ ভাই বোন ছিলাম, সব বিয়া হয়ে চলে গেছে গা।
আপনি একা আছেন না?
হ্যাঁ, একটা ছোট ভাই আছে আর আমি আছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা। তো এখন আপনি কী কাজ, মানে কাজ করেন, দুই কাজ করেন?
এই যে মানুষের বাড়ি দর্জি কাজ করি, ওই যে কারখানাটা, এই যে আমার সামনে একটা কারখানা আছে, এই কারখানায় গিয়ে আমি দর্জি কাজ করি।
ও হ্যাঁ হ্যাঁ, ও আচ্ছা আচ্ছা আচ্ছা। কোথায় আর লোকজন আছে না একাই আপনি?
না, লোকজন আছে, আরো 4-5টা মেয়ে আছে, 5-6টা।
যান করে আসেন কোথায়?
সকাল 8টায় যাই, বিকাল 5টায় আসি।
সবসময় আসেন না? কীরকম টাকা হয় আপনার ওখানে কাজ?
এই যে 7-8 হাজার টাকা হয়, তাই টাকা কি আর সংসারই চলে ভাই? কোনো রকম মাসে মাসে।
ও, এটা কি দৈনিক দেয় না সপ্তাহে দেয়? মাসে দেয় না?
হ্যাঁ হুম হ্যাঁ, দেখেন না কি ঘরে ভাড়া রয়েছি, 2000 টাকা ঘর ভাড়া।
মাস 7-8টা দেয়। অনেক কষ্ট হয়ে যায়, এটা হয় না তারপরও। হুম
অনেক কষ্ট করে চলি। কত সময় আমি খাইয়েও থাকি, না খাইয়ে থাকি, এত আকাল অভাবে আছি আমি।
আচ্ছা আচ্ছা। তো বই আপনি কি এখন বয়স কত আছে আপনার এখন?
আমার বয়স 18 রানিংয়ে।
রানিং না? আচ্ছা, তো আপনি কি বিয়ে শাদী হয়েছে?
না, বিয়ে শাদী হয়নি।
এখন হয় নাই?
না, যদি একটা ভালো ছেলে পাই যে আমার পাশে এসে দাঁড়াবে, তার কাছে আমি বিয়ে বসবো। সে যদি আমার দুই একটা ডাইল ভাত খাওয়ায়।
ও
তোমাদের কাছে অনুরোধ, কেউ আমার বাজে কথা বলবেন না। যার যদি ভালো লাগে বিয়ে বসতে, তা আমার বিয়ে করেন।
হুম
গেলবন্নি 5 ওয়াক্ত নামাজ পড়ে রোজা করে, আপনাদের সঙ্গে কোনো মিথ্যা কথা বলছি না।
রোজা নামাজ করেন না আপা?
হ্যাঁ হ্যাঁ, নামাজ পড়ি।
করেন না এমনি?
ওই যে বাড়িওয়ালারে জিজ্ঞাসা করেন, আমি 5 ওয়াক্ত আল্লাহ নামে নামাজ পড়ি, রোজ 30 রোজা করি।
আচ্ছা, এমনি কি পড়ালেখা করতে ছিলেন?
এই যে বেশি পড়ি নেই, এই যে নদীতে বাড়িঘর ভেঙে গেছে তো, এর জন্য রাস্তার ফকির হয়ে গেছি, কিচ্ছু নেই।
হুম হয়ে গেছে। আপনার জমি জমা যা সব নিয়ে গেছে না?
হ্যাঁ, যে দেখেন না ভাড়া থাকি, এই যে বাড়ি আলি আমার সামনেই আছে।
ও আচ্ছা আচ্ছা। তো প্রিয় দর্শক, তো আপা খুব কষ্ট করে এই পর্যন্ত আসছে। তো আপনার নাম কি বলছেন আপা?
অহনা।
অহান আপা। তো অহান আপা খুব কষ্ট করে কথা বলার জন্য। তো যদি আপনারা কেউ প্রশ্ন করেন, বিয়ে করতে চান, তো স্ক্রিন নাম্বার দেওয়া থাকবে, এই নাম্বার দিয়ে সাহায্য করে কথা বলবেন, কেউ খারাপ মতো করবেন না। তো বোন, আপনি কি নাম্বার, মোবাইল নাম্বার আছে?
হ্যাঁ, 013।
একটু বলবেন? 013।
08।
08।
05।
05।
49।
49।
81।
81।
হ্যাঁ, গ্রামীণ।
আচ্ছা, আরেকবার বলুন তো।
01308054981।
আচ্ছা, আচ্ছা, আচ্ছা। তো দর্শক, আমি আপনার নাম্বারটা বললাম, আপনার নাম্বার বলে দিল, স্ক্রিন নাম্বার দেওয়া থাকবে। আপনার যদি কোনো সাহায্য সহায়তা করতে চান, নাম্বার দিয়ে কথা বলবেন। আজই কোনো যে না আমি বিয়ে বসবো, আমি বিয়ে বসতে চাই এবং ভালো মানুষ চাই, সে আপনার পাঁচ নামাজ পড়ে, রোজা রাখে। তো আপনারা যদি পছন্দ করছেন, বিয়ে করবেন, তো নাম্বার দিয়ে কথা বলবেন, কেউ খারাপ মধ্যে করবেন না। তো বোন, আর কিছু বলার আছে আপনার?
না ভাইয়া।
আর কিছু বলার নাই?
না। আছি, কেউ যদি আমার পাশে এসে দাঁড়ায়, তা আমার মোবাইল নাম্বার দেওয়া আছে ওইখানে। যদি কেউ আমার পছন্দ করে বিয়ে করতেছে, তো ওইখানে মোবাইল নাম্বার দেওয়া আছে।
আচ্ছা, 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 ঠিক আছে। তো দর্শক, আসলে ভালো ভালো সুস্থ থাকবেন। তো আপনি ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম। আল্লাহ হাফেজ।
ওয়ালাইকুম সালাম।
আচ্ছা।